এটা তো বলে বাবা স্যার এক এক হাটা গাঁজা আবাদ করছি স্যার সারি দেন স্যার ভুল হয়েছে স্যার প্যাটের দায় করি বাড়িতে একটা ছাওয়া আছে স্যার এই স্বামী স্ত্রী যায় বিক্রি করি দেন স্যার আপনাকে তো ছেড়ে দেবো কিন্তু আপনার স্বামীকে ছেড়ে দিচ্ছি না সেদিন শ্বশুর বাড়িতে গাজার গোলা মজা করে খাবা আর শ্বশুরের চোদ্দ তারা গঙ্গার গাভাতে চুপ করে শোভা সর্বনাশ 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 গ্রামে পুলিশ ঢুকছে বাড়ির বাড়ির গাঁদা গুলো সরা লাগবে গাছ গুলো কই সরা শুনো না পুরুষ মানুষকে ধরে মহিলা মানুষকে ধরে না তোমাকে ধরবে না আর আমিও মহিলা ফিরেছি তাহলে আমাকে ধরবে না

দুইটা মাইয়া আমি একটা বিদেশ গেছে এই সতীন তুই এত কথা বলিস পুলিশের সাথে কাম কি করে হ্যাঁ দেখো না পুলিশটা কাম করে দেখে মাইয়া চাওয়া মনে হয় বাড়িতে

চলো চলো না স্বামী নাই বললাম বললাম বে বে বেলুন দুটো দেখা নাই তো কি তুমি যাও দিকে আস মা তুমি যাও তো বল